হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আমার এত টাকা পয়সা নাই, আমি একটা বাইক কিনছি, বাইকটা সেকেন্ড হ্যান্ড, গরিব মানুষ। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি, প্রথমে tasslock লাগাইছি আমি সিকিউরিটির জন্য। তারপর একটা বিশেষ জিনিস আমি বাইকে ইউজ করি, খুব বিশেষ জিনিস। বাংলাদেশের প্রেক্ষাপটে রাস্তায় ধুলা থাকে, ডার্ট থাকে, রাস্তা গরম হয়, এবং সবচেয়ে মেন হচ্ছে তেল। আমরা যে পেট্রোলটা নিই বা ডিজেল পেট্রোল বা অকটেনটা নেই, ওটা কিন্তু লো কোয়ালিটি। আপনারা জানেন যে ভেসেলের মাধ্যমে আমাদেরকে দেওয়া হয় পেট্রোল বা ডিজেল, কেরোসিন যেটাই হোক না কেন, ওইটা রিফাইন অতটা পিওর থাকে না, যেটাকে আমরা সুপার আনলিডেড ফুয়েল বলি। আপনারা দেশের বাইরে যারা থাকছেন তারা জানবেন যে সুপার আনলিডেড ফুয়েলটা কি, প্রিমিয়াম ফুয়েলটা বাংলাদেশে পাওয়া যায় না। তো আমরা নর্মালি বাইক যখন আমরা নতুন কিনি, আমরা দেখি ইন্ডিয়াতে যারা বাইক, ইন্ডিয়ান, এসবই তো ইন্ডিয়ান বাইক, ওরা বলে লিটারে 70 যায়, লিটারে 80 কিলোমিটার যায়। আমরা তো 80-70 পাই না, 50ও পাই না, আমরা 40ও পাই না, 30ও পাই না। দুইটা কারণ, একটা হচ্ছে যানজট বেশি, গিয়ার চেঞ্জিং, ব্রেকিং বেশি, অ্যাক্সেলারেশন বেশি। সেকেন্ড হচ্ছে ফুয়েল। তো আমরা সমাধান নিয়ে আসছি ফুয়েলের জন্য। আমি আমার পকেটে রাখছি, সবসময় রাখি সাথে আমি। এটা হচ্ছে Annex Fuel. আপনাদেরকে আমি বোতলটা দেখাচ্ছি, ছোট্ট একটা বোতল, ছোট্ট একটা বোতল। এই ছোট্ট একটা বোতল কিন্তু আপনার বাইকের জীবন বাঁচাতে পারে, বাইকের ইঞ্জিন সেভ করতে পারে। কীভাবে পারে বলি, যখন একটা বাজে তেল আপনি দিবেন, এখন আমি কোনো কোম্পানিকে দোষ দিচ্ছি না, তেল বাজে কেন বলতেছি, কারণ আমি ভুক্তভোগী। তেলের মধ্যে পানি থাকে, তেলের মধ্যে কেরাসিন থাকে, তেলের মধ্যে ডিজেল থাকে। আমরা যদি Annex ফুয়েলটা দিয়ে দিই বাইকের মধ্যে, তখন কী হয় আমি আপনাকে বুঝাই বলতেছি। আপনারা Annex Fuel কেনার সময় অবশ্যই দেখবেন যে এই সিলটার মধ্যে অ্যানেক্স লেখা আছে কিনা। বাজারে কিন্তু নকল প্রোডাক্ট পাওয়া যায়, অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। কারণ একটা হচ্ছে আপনার সেফটি, একটা প্রোডাক্ট আপনি কিনছেন, দ্বিতীয়ত হচ্ছে একটা প্রোডাক্ট কিনা আপনি যদি কোনো কারণে বাস খেয়ে যান তাহলে বিপদ। তো আপনি খুলবেন, এটাকে সুন্দর করে খুলবেন এবং এটা সেফ, আঙ্গুল লাগলে কিচ্ছু হবে না। আপনি এভাবে ঢেলে দিবেন, ট্যাঙ্কি ফুল করে পুরো এক বোতল ঢেলে দিবেন। তো আসলে Annex Fuel দেওয়াতে কি হলো, অ্যাকচুয়ালি Annex Fuel দেওয়ার কারণে বাইকে কী হলো, তেলটাকে সে ব্রেক করে। এটা একটা এমন একটা কেমিক্যাল যেটা খুব ঠান্ডা, হাতে নিলে বুঝবেন ঠান্ডা একদম বরফের মতো। তেলটাকে সে ব্রেকডাউন করে, তেলের মধ্যে পানি, কেরাসিন, ডিজেলকে সে ডিজলভ করে ফেলে, করে সে বার্নিং ক্যাপাসিটি করে ফেলে। এর কারণে কার্বন ডিপোজিট জমবে না ইঞ্জিনের মধ্যে। মোবিল যেটা আমরা ইঞ্জিন অয়েল যেটা দিই ওটা লং লাস্টিং হবে, কারণ ইঞ্জিন হিট হবে কম। বাইকের পারফরমেন্স আপনি স্মুথ পারফরমেন্স পাবেন, একদম পিক আপ দিলে হালকা লাগবে বাইকটাকে। এবং আপনি যদি সাধারণত নর্মালি বাইকটা চালান, আপনার মাইলেজ আপ টু 30% বৃদ্ধি পাবে। এখন কথা হচ্ছে যে মাইলেজ বৃদ্ধি পাবে এই জিনিসটা অনেকে বিশ্বাস নাও করতে পারেন, বাট যেহেতু 50 টাকা দাম মাত্র, আপনারা একবার ইউজ করে দেখেন, 50 টাকা লস হলে হোক, একবার ট্রাই করে দেখেন। হয়তো বা একবার অনেকে বুঝবেন না, দুইবার তিনবারে বুঝবেন। এবং বর্তমানে বাংলাদেশে যে হাই সিসি বাইকগুলো আছে, যেগুলো হাই সিসি, ধরেন বুলেট, রয়্যাল এনফিল্ড বা ইয়ামাহা যে দামি দামি বাইক আনছে, হোন্ডা কোম্পানি সিসি আনছে, ওটার জন্য তো খারাপ তেল মানে পুরো হোন্ডাটাই বাদ, পুরো ইঞ্জিনটাই বাদ হয়ে যাবে আপনার। আর এখন বাংলাদেশে ওগুলো মেকানিকও এরকম আসে নাই। তো আপনারা বাইকের সেফটির জন্য ফুয়েল সেফ পাচ্ছেন, প্লাস পারফরমেন্স পাচ্ছেন, প্লাস তেলটা ভালো পাচ্ছেন।
Annex Fuel দিলে তেলটা কমপ্লিটলি রিফাইন হয়ে যায়। এবং এটা অকটেন বুস্টারটা বাংলাদেশে অনেক অকটেন বুস্টারে পাবেন। তো আমার ধারণা কোনোটাই খারাপ না, সবগুলোই ভালো, বাট আমি তো আসল নকল জানি না, কে নকল করে কে ভেজাল করে আমি জানি না। অন্তত আমি আমাকে জানি যে Annex Fuel অন্তত পক্ষে পিওর পাচ্ছেন আপনারা, একদম 100% পিওর পাচ্ছেন। জাস্ট খোলার পরে মুখটা খেয়াল রাখবেন, এই যে মুখের মধ্যে যদি Annex Fuel লেখা থাকে। এবং আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইট থেকে অথরাইজড ডিলার annexfuel.com যাওয়ার পরে আপনারা দেখবেন যে অথরাইজড যে সেলস পয়েন্ট, এর বাইরে কারো কাছে কিনবেন না। Thank you সবাইকে, সালামু আলাইকুম।